पागल करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा कर. गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी.
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভ্লগ আপলোড করছি। মানে আমি গলা ভাঙা নিয়ে এতদিন অনেক বেশি সাফার করছিলাম দেখে ভিডিওতে ভয়েস দিতে পারিনি। তো আজকে ফাইনালি দিচ্ছি, তাও অনেক কষ্টে দিচ্ছি, গলাটা আমার এখনও ভাঙা। তো আজকে যাচ্ছিলাম আমরা একটু বটিয়াঘাটার দিকে। খুলনায় তো এখন অনেক ফেমাস জায়গা, এখানে সবাই ঘুরতে যায় কম বেশি, আর ঈদে তো অনেক বেশি ঘুরতে যায় মানুষ। তো আমরাও চলে গিয়েছিলাম একদম ন্যাচার একটা উপভোগ করতে। সব সময় তো আমরা রেস্টুরেন্ট বিভিন্ন জায়গায় ঘুরি খুলনার ভেতরে, তো একটু আউটসাইডে মাঝে মধ্যে আসা দরকার এরকম সুন্দর প্রকৃতি উপভোগ করতে। এখানে প্রায় আসা হয়। আর এসে দেখলাম অনেক মানুষ আসছে, ফ্যামিলি নিয়ে আসছে। নদীর পাড়ে কিন্তু আমার বরাবর অনেক বেশি ভালো লাগে। তো বটিয়াঘাটাতেও আমার আসতে অনেক ভালো লাগে, এত সুন্দর একটা নদী, চারিপাশে নেচার। তো এখানে আমরা নেমে ভিডিও পিকচার তুললাম, অনেক মানুষ দেখলাম আশেপাশে ভিডিও নিয়ে বিজি। তো আমরা এখানে বেশি টাইম স্টে করিনি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, সন্ধ্যার আগে আগে চলে আসছে। আর এই রোডটা এত সুন্দর, এখানে ভিডিও ছবি অনেক সুন্দর আসছিল। এই তো এখন আমরা চলে যাব, অনেকটা টাইম আমরা এখানে থেকেছি। আমি না এবার ডিসাইড করছি আমি ঈদের ভ্লগ খুব তাড়াতাড়ি দিয়ে দিব, কিন্তু আমার এই যে গলাটা ভেঙে একটা প্রবলেম করে ফেলছে, যার কারণে একটু লেট হয়ে গেছে। আরও দুই তিনটা ভ্লগ আছে, আমি দিয়ে দিব আস্তে আস্তে। তো আমরা এখন যাওয়ার সময় এত সুন্দর একটা পার্ক দেখলাম, এই পার্কটায় কিন্তু আমি গিয়েছি, অনেক সুন্দর ভিতরে, তো তখন ভ্লগ আর করি নাই। তারপরে চলে আসলাম আমরা হোলালাতে। আমরা অনেক রেস্টুরেন্টে গিয়েছিলাম, কিন্তু অনেক বেশি ক্রাউড থাকার কারণে আমরা কি করব, এই পচা রেস্টুরেন্টে আসতে হইলো। পচা বলার একটা কারণ আছে, সেটা লাস্টে বলবো কেন। তো এখানে এসে তেমন কোনো ভালো পিকচার হচ্ছিল না, লাইটিং ভালো না, কি করার, চলে গেলাম ওয়াশরুমে। মিরর পিকচার তো তুলতেই হবে, ঈদ বলে কথা। আর এই যে একটু সুন্দর করে হালকা পাতলা সাজুগুজু করেছিলাম, গরমে আর কি সাজুগুজু করব। ব্ল্যাক কালার কিন্তু আমার অনেক বেশি পছন্দের, তো আমি এবার ঈদে ব্ল্যাক কালারটাই পছন্দ করেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমরা এখন কিছু খাবার অর্ডার করলাম হালকা পাতলা। আমি সবসময় চেষ্টা করি ঈদের সময় রেস্টুরেন্টে কম খাওয়ার জন্য, কিন্তু এটা একদমই পসিবল হয় না, সেই ভরপুর খাওয়াই হয়। তো এখন আমরা অনেক কিছু অর্ডার করে বসে আছি, একটু ভিডিও করলাম। এই তো সম্পূর্ণ রেস্টুরেন্টটা বেশি একটা বড় না, কিন্তু ডেকোরেশনটা সুন্দর আছে, কিন্তু লাইটিং একটু কম আছে। যাক, সব মিলে ভালো। এখন আমাদের যে যে ফুড অর্ডার ছিল একটা একটা করে আসছিল, এখানে বেশি ভিড় কিন্তু ছিল না, আমি প্রথমেই বললাম। তো আমাদের দুইটা বার্গার, একটা কাটলেট, একটা মিট বক্স ছিল। তো আমাদের ফার্স্ট বার্গার আসছে, বার্গার খেলাম। আর এটা হচ্ছে কাটলেট ছিল। কাটলেটটা আমার ফ্রেন্ড খাওয়াইছিল যখন আকাশ, মজা লেগেছে, কিন্তু এইবার জানি কেন মজা লাগে নাই, কেমন যেন বাসি বাসি শক্ত শক্ত লাগছিল। তো এই যে আমি খাচ্ছিলাম। আর এখন চলে আসছে মিট বক্স। এটা কোন দেশের মিট বক্স বলে আমি জানি না। এত বড় বড় চার পাঁচটা আলু দিয়ে রেখেছে, কোনো চিকেন না সসেস না কিচ্ছু নাই।
জাস্ট কয়টা আলু আর দুই সাইড থেকে দুইটা সসেস দিয়ে রাখছে, এটাই নাকি মিট বক্স। এই যে আমি এখন বের করলাম, এই ছিল সম্পূর্ণ মিট বক্স। এটার প্রাইস তিনশোর মতো। তো চারটা আলুই দিছে এত বড় বড়, আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই আর চারটা সসেসই ছিল শুধু। এটা নাকি মিট বক্স। ভাই, মানুষ টাকা দিয়ে খাবে, এইভাবে কেন খাবে বলেন তো? তারপরে লাস্টে আমরা বলেছি আমাদেরকে পার্সেল করে দেওয়ার জন্য। রেস্টুরেন্টটা ফুল ফাঁকা, বলেছে আমাদের কোনো পার্সেল হবে না। তো এইরকম ফেস আমি কখনোই হইনি। সব শেষে এসে একটা Badbazz খাইলাম, এক ব্যাপার না, মেনে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, ফলো, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।